আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি বলবো বলেন, বলার কিছু নাই, তারপরেও বলি। সারজিস আলম আজকে পঞ্চগড়ে গিয়েছে। পঞ্চগড়ে যাওয়ার সময় সে 100-150 গাড়ির বহর নিয়ে গিয়েছে। মানে একটা ছাত্র, সে রাজনীতি করে, তার সোর্স অফ ইনকাম কি এখনও বাংলাদেশের মানুষ জানে না যে সারজিস আলমের সোর্স অফ ইনকাম কি, অর্থাৎ আয়ের উৎস কি, এটা জানে না। সে পঞ্চগড়ে গিয়েছে, সেখানে সে 100-150 গাড়ির বহর নিয়ে গিয়েছে এবং সবগুলো দামি দামি গাড়ি, এটা কেউ জানে না। এবং সে যে একটা পোল্ট্রি বাস, সেটা বোঝা যায়। কালকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তারই সহকর্মী হাসনাত আবদুল্লার একদম মানে বিপরীত বক্তব্য দিল। আজকে ঠিক তার উল্টো বক্তব্য দিচ্ছে যে হাসনাতের বক্তব্যের সাথে আমার বক্তব্যের কোনো দ্বিমত নেই। আমরা সে রিফাইন্ড আমলিগ হোক আর যে আমলিগ হোক, আমরা কোনো আমলিগ ফেরনের কোনো চান্স দেব না, সুযোগ দেব না। এবং হাসনাত যেটা বলেছে সেটা ঠিক বলেছে। তাহলে ভাই, হাসনাত যেটা বলেছে সেটা যদি ঠিকই বলে, তা তোমার কাছে তো আমরা জানতে চাইনি যে হাসনাত যেটা বলেছে সেটা ঠিক বলেছে না বেঠিক বলেছে। জনগণ তো ধরে নিয়েছিল যে হাসনাত ঠিকই বলেছে। তুমি কেন আবার ওই পোস্ট দিতে গেলা এবং দিতে যেয়ে যে আমাদেরকে চোখ রাঙায়নি, এভাবে বলিনি, ওভাবে বলিনি, এ করিনি, তা করিনি, এ কথা তুমি কেন বলতে গেলা? মানে এগুলো কি জাতির সাথে মজা করো নাকি, না মজাক করো? এখন এই যে তুমি এই 7 মাসের মধ্যে এত কি সোনার মানে রাজহাঁসের ডিম, রাজহাঁস পাইলা আর তার যে সোনার ডিম পাইলা, এটাই তো বুঝতেছে না যে 150 গাড়ির বহর নিয়ে তুমি পঞ্চগড়ে যাচ্ছ, সেখানে যে তুমি মানে করো শোডাউন করতেছো, এটাই তো, এটার উত্তর আগে দাও, পরের হিসাব পরে দেখা যাবে। হ্যাঁ, এবং তুমি বলছো প্রতীক দেখে কেউ আর ভোট দেবে না, ঠিকই তো আছে, প্রতীক দেখে কেউ কাউকে ভোট দেবে না, লোক দেখেই ভোট দেবে। কিন্তু লোক তো এটাও বুঝবে যে এই গাড়ির বহর কোথা থেকে আসছে, কোন সোর্সে তুমি হেলিকপ্টারে উঠছো, কোন পাওয়ারে তুমি মানে স্টুডেন্ট হয়ে যেখানে তোমার ওই পরের মানে পড়াশোনা করে একটা চাকরি পাবা কিনা তার কোনো নিশ্চয়তা নেই, তুমি এই রাজকীয় জীবনযাপন করতেছো, এই হিসাবও মানুষ নিবে, এই লাইফ স্টাইল দেখেও মানুষ কিন্তু ভোট দিবে, এটা মাথায় রাখিয়েন। হ্যাঁ, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।